সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল শিলচর জেলা কংগ্রেস। এদিন ইন্দিরা ভবনে কংগ্রেস নেতাকর্মীরা সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান। একই অনুষ্ঠানে প্রয়াত ইন্দিরা গান্ধীর মৃত্যু বার্ষিকীতে প্রাক্তন প্রধানমন্ত্রীকে স্মরণ করেন দলীয় কর্মীরা।
আজ আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের কাছে অত্যন্ত একটা মর্মান্তিক দিন। আজ থেকে একচল্লিশ বছর আগে এই দিনেই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর দেহত্যাগ করেছিলেন। তাকে গুলি করে তার এই দেহরক্ষী এই অন্তিম শয্যায় শায়িত করেছিল। আমরা প্রতি বছর উনার এই মৃত্যু দিবস পালন করি। সঙ্গে সঙ্গে আজ বল্লভভাই প্যাটেলেরও একশো পঞ্চাশতম জন্মদিবস। এই দুইজন মানুষ ভারতবর্ষের একটা উজ্জ্বলতম জ্যোতিষ্ক ছিলেন। এদেরকে আমরা হারানোর পরে আমরা ভারতবর্ষের অনেক আলোক আমাদের কমে গেছে। আমরা মনে করি ইন্দিরা গান্ধী যেভাবে ভারতবর্ষকে চালিয়েছেন, এশিয়ার মুক্তিসূর্য হিসাবে পরিগণিত হয়েছিলেন, বিশ্ব মানবের কাছে তিনি সমাদৃত হয়েছিলেন। বল্লভভাই প্যাটেল আমাদের মৌহ লৌহ মানব হিসাবে আমরা পরিগণিত করেছিলাম। সেই লৌহ মানবেরও আজ দেড়শতম জন্মদিবসে উনাকে শ্রদ্ধা জানাই। ইন্দিরা গান্ধীর প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমরা মনে করি তাদের আদর্শ যেন আমরা পালন করতে পারি, গ্রামে গঞ্জে তাদের আদর্শ ছড়িয়ে দিতে পারি।